কিস্তি কিস্তি কিস্তি। ভিভোর নতুন একটি মডেল নিয়ে আসছি, vivo V60। V60 আপনারা চাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন। ভিভোর অফিসিয়াল ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন। মাত্র আপনার জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড এবং বাসার বিদ্যুৎ বিলের কার্ড দিয়ে আপনি চাইলে আমাদের ভিভোর লেটেস্ট মডেল vivo V60 5G এই ফোনটা আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন।
মানে যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
যে কোনো ফোন আপনারা চাইলে কিস্তিতে পারচেস করতে পারবেন।
দেখেন আমার হাতে ফোনটা আছে, এই ফোনটা কিন্তু একটা লাইভ ফোন দেখতে পাচ্ছেন। এই ফোনটা আমি পানির মধ্যে এই ছেড়ে দিলাম, পানির নিচে চলে গেল।
এটা আপনি পানির ভিতরে রাখতে পারবেন কিস্তির মাধ্যমে।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ভাই, ওয়াটারপ্রুফ ফোন আমরা দিচ্ছি কিস্তিতে, পাওয়ার ব্যাংকের মতো 6500 এমএএইচ এর ব্যাটারি, এবং সেই সাথে কিন্তু আপনার এটাতেও 5 ইয়ার্স ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংকের মতো, হ্যাঁ, 6500 এমএএইচ এর ব্যাটারি থাকবে এটার মধ্যে। এই 5 ইয়ার্স, 5 বছরের মধ্যে ব্যাটারি যদি ভাই 80% নিচে চলে যায় তাহলে
5 ইয়ার্স, 5 ইয়ার্স। সেক্ষেত্রে কোম্পানি থেকে ব্যাটারি আপনাকে রিপ্লেস করে দেবে। সাথে থাকছে স্মার্ট ওয়াচ এবং সাথে গিফটের বক্স আছে।
এই ফোনটা কিনলে একটা 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, সাথে কি দিবেন?
গিফটের বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন, গিফটের বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এই গিফট বক্স দিবেন, আর কি দিবেন সাথে?
সেই সাথে রয়েছে হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে আপনার ভিভোর এয়ারবাডস তো পেয়েই যাচ্ছেন, ভিভোর এয়ারবাডস পেয়ে যাচ্ছেন, পরে একটা হচ্ছে নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন।
একটা ভিভোর এয়ারবাডস দিবেন, আরো দেন ভাই নেক ব্যান্ড একটা, হ্যাঁ ওকে, আচ্ছা কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
এই সব জিনিস এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া। সব যারা কিস্তিতে নেবেন তাদের জন্য শিওর শট, এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য শিওর শট এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আরো অ্যাক্সেসরিজ যেগুলো আছে ওগুলো তো ভাই বললোই না, ওগুলো পাবেন ইনশাআল্লাহ।
আরও আপনার ফোনের সাথে অ্যাক্সেসরি যা যা লাগে, back cover, headphone, glass protector, ওইগুলো আমরা সবকিছু আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি।
ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন বেস্ট অফার প্রাইসে, তাদের জন্য চলে আসছে কিস্তির সুবিধা এবং ফোন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে। তার মানে বুঝতেই পারছেন ভিভোর ফোন যারা কিনবেন আজকে এই ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে BMA electronics. শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 620 এবং 21।
621।
এবং এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জসিম ভাইকে। জসিম ভাই, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ আজকে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই আপনারা হিউজ পরিমাণ অফার পাবেন। এবং ভিভোর কিন্তু নতুন একটি মডেল আমরা আবার নিয়ে আসছি, vivo V60 5G, একেবারে লেটেস্ট মডেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এই ফোনটাও আপনারা কিন্তু চাইলে কিস্তিতে পারচেস করতে পারতেছেন।
ওকে, চমৎকার ভাই। আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন?
একেবারে শুরুতে আমরা যে ফোনটা আপনাদেরকে দেখাবো, ভিভোর লো রেঞ্জের একটি ফোন, খুবই সুন্দর একটি phone, Vivo Y04।
Y04, হ্যাঁ,
Vivo Y04 খুবই খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 12,000 এবং 13,000 টাকার ভিতরে আপনারা যারা ভালো একটি ফোন খুঁজতেছেন তাদের জন্য vivo Y04। এই ফোনটিতে আপনারা পাবেন 5500 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি এবং সেই সাথে রয়েছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 4 জিবি 64 জিবি পাবেন 11,999 টাকা এবং 4 জিবি র্যাম 128 জিবি রোম আপনারা পেয়ে যাবেন 12,999 টাকা।
হুম হুম
এবং ফোনটিতে আকর্ষণীয় দুইটি কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু আপনার IP64 rating use করা আছে, এটাতে কিন্তু ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, আপনারা চাইলে ফোনটা বৃষ্টিতেও ভিজাইতে পারবেন, পানিতেও ভিজাইতে পারবেন ভিউয়ার্স।
হুম হুম ওকে।
মাত্র 12-13 হাজার টাকা এরকম ফিচার্স আদার্স কোনো ব্র্যান্ডে দিচ্ছে না।
আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, মানে একটা বলতে পারেন, হ্যাঁ
খুবই লুক্রেটিভ একটি ডিজাইন পাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোনের একটা ভিউ পাচ্ছেন Y04-এ।
Y04। আচ্ছা, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 12,000 টাকা যেটা হচ্ছে 4/64, আর একটা হচ্ছে 13,000 টাকা যেটা হচ্ছে 4/128।
আর একটা 13,000 টাকা 28।
এই ফোনটা যাদের কাছে 12-13 হাজার টাকা নাই ভাই, তারা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এই ফোনটা আপনাদের যাদের কাছে হচ্ছে আপনার 12-13 হাজার টাকা নেয়, আপনারা মাত্র 20%, মাত্র 20% ক্যাশ টাকা দিয়ে আপনারা নিতে পারতেছেন, মাত্র 20%।
কি বলেন ভাই, বাকি টাকা 6 মাসের কিস্তি,
বাকি টাকা হচ্ছে 6 মাস অথবা 3 মাস কিস্তিতে আপনারা সহজভাবে নিতে পারবেন, যেভাবে সুবিধা হয়।
যেভাবে আপনার সুবিধা হয়। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এবং ফোনটির সাথেও কিন্তু আপনার অফারগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই ফোনটি ভিডিও দেখে আসবেন বা আমাদের শপে চলে আসবেন, আপনাদের জন্য ফোনের সাথে রয়েছে ভিভোর অফিসিয়ালি হচ্ছে একটি ইয়ারবাডস।
একটা ইয়ারবাডস থাকবে,
এই বাজেটের ভিতরে ভিভোর অফিসিয়ালি একটি ইয়ারবাডস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি।
ইয়ারবাডস।
এবং এছাড়াও ফোনের সাথে হচ্ছে আপনার ব্যাক কভার থাকবে, হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে। এবং আপনাদের যাদের হচ্ছে ইয়ারবাডস পছন্দ না, নিকব্যান্ড নিতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে নিকব্যান্ড।
হুম হুম ওকে,
তো যারা হচ্ছে ফোনটি নেবেন কিস্তিতেও কিন্তু আমাদের এই গিফটের অফারগুলো থাকবে,
থাকবে, অবশ্যই থাকবে ইনশাল্লাহ। কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, যেভাবেই নেন, আপনারা কিন্তু এই ফোনের সাথে অবশ্যই গিফট অফার পেয়ে যাচ্ছেনই।
পেয়ে যাবেন।
তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখব ভিভোর হচ্ছে লেটেস্ট একটি model Vivo Y19s Pro।
হুম
Vivo Y19s Pro আপনার ফোনটি দুইটি কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফোনটিতে।
এই যে আরেকটি কালার, হ্যাঁ,
Vivo Y19s Pro এই ফোনটাতে কিন্তু আপনার 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর একটি বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার ব্যাটারিতে আপনারা পাচ্ছেন 5 ইয়ার্স ব্যাটারি হেলথের গ্যারান্টি, 5 ইয়ার্স ব্যাটারি হেলথের গ্যারান্টি।
5 ইয়ার্স
এটার ব্যাটারি হেলথ আপনারা আইফোনের মতো চেক করতে পারবেন। 5 ইয়ার্সের ভিতরে যদি ব্যাটারি হেলথ আপনার 80%-এর নিচে নামে, ব্যাটারি আপনি চেঞ্জ পাবেন। Vivo কোম্পানি ফ্রিতে আপনাকে চেঞ্জ করে দেবে।
company free change করে দেবে। 5 বছর ভাই, 5 বছর তো একটা ফোনও তো কেউ ইউজ করে না ভাই।
5 বছরের ভিভোর ব্যাটারি, 5 বছর ভাই আপনার ফোনের সাথে হচ্ছে ব্যাটারি গ্যারান্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটাতে আপনারা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম 16,999 টাকা, এবং আরেকটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি 128 জিবি 15,499 টাকা।
হ্যাঁ, হুম হুম
দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং ব্যাক প্যানেলে রয়েছে হচ্ছে আপনার রিং লাইট হিসাবে আপনারা পাচ্ছেন, নোটিফিকেশন লাইট পাচ্ছেন।
ওকে, এটা কয়েকটা কালারে জ্বলবে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 8টা কালারে জ্বলবে, আপনি কলিংয়ে দিতে পারবেন, নোটিফিকেশন অ্যাড করতে পারবেন, মিউজিকের সাথে আপনার দিতে পারবেন।
আচ্ছা, এটা মিউজিকের কথা বললেন, মনে পড়লো ভাই, এটা আসলে ডুয়েল স্পিকার কিন্তু। হ্যাঁ, ওয়াও, দেখেন এই প্রাইস রেঞ্জের মধ্যে ডুয়েল স্পিকার এবং দেখেন 300% ভলিউম এটা থাকবে।
জি, এটাতে কিন্তু ডুয়েল স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন, দুই পাশ থেকেই সাউন্ড কোয়ালিটি
হ্যাঁ, ওকে, আচ্ছা দাম কত বললেন ভাই এটা?
300% ভলিউম আপনারা চাইলে বাড়াইতে পারবেন। এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার 17,000 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম, এবং সেকেন্ড আরেকটা ভেরিয়েন্ট আছে 4 জিবি র্যাম 128 জিবি রোম, এটার দাম হচ্ছে 15,500 টাকা।
হ্যাঁ, আরেকটা। ওকে, চমৎকার। এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এইটা হচ্ছে আপনার সর্বনিম্ন 20% হলেই আপনি নিতে পারবেন, মাত্র 20% হলেই আপনি নিতে পারবেন,
মাত্র 20%। ফোনের যে দাম 20% ডাউন পেমেন্ট করে এখান থেকে কিস্তির সুবিধা 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড এবং এই যে ভাইয়ের মতো এরকম একটা জব আইডি কার্ড থাকলে আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন।
এবং আপনার পাশাপাশি বিকাশ স্টেটমেন্টটা যদি থাকে তাহলে আপনারা নিতে পারবেন,
ওকে, মানে যত ডকুমেন্ট দিবেন তত কিস্তি পেতে সুবিধা হবে আর কি।
তত আপনার জন্য সুবিধা হয়ে যাবে।
তবে অবশ্যই কম দিলেও হয়, সেক্ষেত্রে আপনি ভাইদের সাথে যোগাযোগ করে।
আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করবেন, খুবই সহজ।
হ্যাঁ, এটার সাথে কি অফার দিচ্ছেন?
বা এটার সাথে আমরা আপনাকে অফার দিচ্ছি ভিভোর একটি ইয়ারবাডস ফোনের সাথে থাকবে, সেই সাথে হচ্ছে আপনার যদি ইয়ারবাডস না পছন্দ হয়, যদি নিকব্যান্ড নিতে চান, আপনি চাইলে নিকব্যান্ডও নিতে পারবেন।
এবং back cover, headphone, glass protector, A to Z যা যা দরকার সব কিছু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি।
নিশ্চিত থাকবে। হ্যাঁ,
আপনারা কিস্তিতে নিলেও নিশ্চিত পেয়ে যাচ্ছেন। এরপর যে মডেলটা নিয়ে আসছে ভিভোর একেবারে হট একটি model Vivo Y29।
Y29।
Vivo Y29 এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন 6500 mAh এর একটা বিগ ব্যাটারি এবং সেই সাথে রয়েছে 44 ওয়াটের ফাস্ট চার্জার, 44 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে।
এবং এই ফোনটা কিন্তু হচ্ছে আপনার অ্যান্টি ড্রপ ডিসপ্লে ইউজ করা আছে। অ্যান্টি ড্রপ ডিসপ্লে, আপনার হাত থেকে পড়ে গেলেও ডিসপ্লে ভাঙবে না, হাত থেকে পড়ে গেলে ডিসপ্লে ভাঙবে না।
হুম হুম
মিলিটারি গ্রেড সার্টিফিকেট প্রোভাইড করা আছে। এই ফোনটাতে কিন্তু আপনার আকর্ষণীয় একটা লুক পাচ্ছেন, পিছনে হচ্ছে আপনার নোটিফিকেশন লাইট ইউজ করা আছে এবং এইটা দিয়ে কিন্তু আপনার আয়ার ব্লাস্টার সেন্সরটাও আছে।
এই যে দেখেন জোস। হ্যাঁ, এই যে আয়ার ব্লাস্টার, এটা থাকলে কি হয় আমি একটু বলে দেবো ভাইয়া?
আয়ার ব্লাস্ট, জি বলেন।
মানে এটা হচ্ছে আপনার টিভি বা এসি, আমরা যখন রিমোট কন্ট্রোল দিয়ে যেই সমস্ত ডিভাইস কন্ট্রোল করে থাকি, এই ফোনটা থাকলে আর কোনো কিছু দরকার নেই।
তারপর এসি কন্ট্রোল করে থাকি, এই ফোনটা দিয়ে আপনি করতে পারবেন। এই রেঞ্জে কিন্তু ভাই অন্য কোনো ব্র্যান্ডে হচ্ছে আয়ার ব্লাস্টার নাই, শুধু ভিভো Y29টাতে দেওয়া আছে।
ওকে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন ভাই, এটা আসলে ফোনের পাশাপাশি এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংকের মতো। হ্যাঁ, 6500 mAh এর ব্যাটারি থাকবে এটার মধ্যে।
পাওয়ার ব্যাংকের মতো 6500 mAh এর ব্যাটারি এবং সেই সাথে কিন্তু আপনার এটাতেও 5 ইয়ার্স ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
এই 5 ইয়ার্স, 5 বছরের মধ্যে ব্যাটারি যদি ভাইয়া 80% নিচে চলে যায় তাহলে
5 ইয়ার্স, 5 ইয়ার্স। সেক্ষেত্রে কোম্পানি থেকে ব্যাটারি আপনাকে রিপ্লেস করে দেবে।
মানে আইফোনের মতো ব্যাটারি পার্সেন্টেজ দেখা যাবে এটা?
আইফোনের মতো ব্যাটারি হেলথ আপনি ইজিলি ভাবে সেটিং থেকে চেক করতে পারবেন।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এই ফোনটা দিয়ে হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং দুইটা কালার আছে কিন্তু, আকর্ষণীয় দুইটা কালারে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ
এবং ভেরিয়েন্ট হচ্ছে তিনটা, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম আপনারা পেয়ে যাবেন 19,999 টাকায় এবং হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম আপনারা পেয়ে যাবেন 21,999 টাকা এবং থার্ড আর একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন 8/256 23,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন?
এই ফোনটা হচ্ছে মাত্র 20%, মাত্র 20% অথবা 30% ডাউন পেমেন্ট দিলে আপনার এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দেখেন ফোনের দাম যদি হয় 20,000 টাকা, সেক্ষেত্রে আপনি মাত্র 4,000 টাকার মতো দিলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আপনি মাত্র মাত্র 4,000 টাকা দিলেই আপনারা এই ফোনটা হচ্ছে সহজ কিস্তিতে নিতে পারবেন একেবারে।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে হচ্ছে হট একটা অফার দিয়ে দিচ্ছি। এটার সাথে আপনার পেয়ে যাবেন, যাদের হচ্ছে এয়ারবাডস পছন্দ তারা এটার সাথে পেয়ে যাবেন এয়ারবাডস এবং যাদের এয়ারবাডস দরকার নেই, নিকব্যান্ড চাচ্ছেন তাদের জন্য নিকব্যান্ড।
ইয়ারবাডস, নিক ব্যান্ড থাকবে সাথে। হ্যাঁ হ্যাঁ,
নিকব্যান্ড যদি প্রয়োজন না হয়, যদি স্পিকার চান তাহলে তাদের জন্য JBL এর স্পিকার রয়ে গেছে।
JBL এর তিনটার যে কোনো একটা।
তিনটার যে কোনো একটার আপনারা পেয়ে যাবেন।
আরো দেন ভাই, আরো দেন,
আরও যদি আপনারা চান, যদি ভিডিও দেখে আসেন, সেক্ষেত্রে আরও একটা এক্সট্রা এয়ারবাডস আমরা দিয়ে দেবো, আরও একটা এয়ারবাডস দিয়ে দেবো।
এয়ারবাডস দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে নিলেও দিবেন।
কিস্তিতে নিলেও দেবো, ক্যাশে নিলেও দিব।
ওয়াও,
এবং এছাড়াও কিন্তু ফোনের সাথে আরও যা অ্যাক্সেসরিজ দরকার, back cover, headphone, glass protector, A to Z সব জিনিস আমরা আপনাকে দিই, সব জিনিস আপনাকে দিয়ে দিচ্ছি।
সব কিছু দিয়ে দিবেন। ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে বিগ ব্যাটারির ফোনটা, ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে নিলেও গিফট পাঠিয়ে দেবেন।
কুরিয়ারের মাধ্যমে নিলেও আমরা হচ্ছে সব গিফট আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরপরে আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে হচ্ছে নেক্সট যে মডেলটা আপনাকে দিব, দেখাবো Vivo Y400।
Y400।
Vivo Y400, এই যে নেক্সট একেবারে আমাদের নতুন আসছে একটা মডেল vivo Y400, একেবারে বি সিরিজের ফ্ল্যাগশিপ ডিজাইনের মতো একেবারে জোস, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, আকর্ষণীয় দুইটা কালার আছে।
ভাই এটা কিন্তু ভালো লাগছে আমার কাছে, জোস একটা ডিজাইন করছে ভাই। আচ্ছা ভাই, আপনারা তো সেল করতেছেন, এই দুটার মধ্যে কোনটা একটু বেশি সেল হবে একটু বলেন তো আমাকে?
এইটা হচ্ছে আমাদের আসলে ভাই দুইটা ফোনই খুব সুন্দর সেল হয়, তবে হোয়াইট কালারটা বেশি সেল হচ্ছে, একটু বেশি, এটা 60, এটা 40% সেল হচ্ছে, দুইটাই সুন্দর।
সমান সমান সেল হচ্ছে, একটু বেশি সেল হচ্ছে। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এইটাতে কিন্তু ওয়াই সিরিজের ফোনে in display fingerprint, AMOLED display, এটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সনি IMX এর লেন্স ইউজ করা আছে এবং সেই সাথে কিন্তু 6000 mAh এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
in display fingerprint, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং আপনাদের যাদের ফোন হাত থেকে অনেক সময় পড়ে যায়, ডিসপ্লে ভেঙে যাওয়ার রিস্ক থাকে, এটাতেও কিন্তু আমরা দিচ্ছি অ্যান্টি ড্রপ ডিসপ্লে।
আচ্ছা,
হাত থেকে পড়ে গেলে আপনার ডিসপ্লেটা সুরক্ষিত থাকবে, হাত থেকে পড়লে ডিসপ্লে আপনার ভেঙে যাওয়ার কোনো চান্স নেই।
হুম হুম হুম,
এবং সেই সাথে কিন্তু আপনার ভালো একটা পাওয়ারফুল প্রসেসর আছে, Qualcomm Snapdragon 685।
685। হ্যাঁ
আপনারা যারা হেভি ফোন ইউজ করেন, হেভি গেমার এবং লং টাইম ব্রাউজিং করেন অথবা হচ্ছে গুগল ম্যাপস ইউজ করেন, তাদের জন্য ভালো একটি প্রসেসর এবং ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন হচ্ছে Y400।
ভাই, এটা তো দেখতে আমার কাছে মনে হচ্ছে যে সেমি ফ্ল্যাগশিপ একটা ফোন, বাট দাম তো আবার বেশি না ভাই।
হ্যাঁ, একেবারে দাম তো বেশি না ভাই, ফ্ল্যাগশিপ ফোন ভাই। এটার ক্যামেরাটাও কিন্তু জোস। যারা ভালো ক্যামেরা চাচ্ছেন, ব্লগ ভিডিও করতে চাচ্ছেন, টিকটক ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফোন Y400।
হুম হুম, ওকে,
এটা কিন্তু আপনার মাত্র 28,000 টাকা এবং 30,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট।
28,000 টাকায় AMOLED display, in display finger, ভিভোর ফোন।
মাত্র 28,000 টাকায় ভিভোর ফোন এই প্রথম 28,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। এবং সেই সাথে হচ্ছে আপনার 128 জিবি ভেরিয়েন্ট আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
কিন্তু দুঃখজনক ব্যাপার কি জানেন ভাই, অনেকের কাছে এই 28,000 টাকাও থাকে না, কিন্তু ফোনটা কেনা প্রয়োজন, তারা কি করবে?
জি ভাই। ভাই আপনাদের যাদের 28,000 টাকা নাই বা হাতে হচ্ছে আপনার মনে করেন 10,000 টাকা আছে, 10,000ও দরকার নাই, মাত্র 5,000 বা 6,000 টাকা নিয়ে আসেন, মাত্র 20%, মাত্র 20% আপনার ডাউন পেমেন্ট দিলে আপনারা এটা কিস্তিতে নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে
মাত্র 20% টাকা হলেই নিতে পারবেন ভাই।
ভাই, ভালো কিছু অফারও দিয়ে দেন ভাই সাথে।
ফোনের সাথে অফারও থাকবে, কিস্তিতে যেহেতু নিচ্ছেন আসলে কিস্তির অফারগুলোও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
যারা হচ্ছে একেবারে ক্যাশে নেবেন তাদের জন্যও থাকবে কিস্তির অফারটা। দেখেন কিস্তিতে যারা নেবেন তাদের জন্য রয়েছে এখানে তিনটা অফার আছে, তিনটা গিফট আছে।
হুম হুম,
আপনার যার যেটা প্রয়োজন আপনি এখান থেকে বাছাই করে নিতে পারবেন। যে কোনো দুইটা দিয়ে দিচ্ছি, যে কোনো দুইটা শিওর শট আপনি এটার সাথে গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এবং সেই সাথে কিন্তু ফোন ইউজ করার জন্য যা যা প্রয়োজন, back cover, headphone, glass protector, A to Z সব গিফট আমরা আপনাকে, সব অ্যাক্সেসরিজগুলো ফোনের সাথে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম যারা, হ্যাঁ, ওয়াটারপ্রুফ IP69।
এবং আরেকটা জিনিস ভাই, এই ফোনটা কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, IP68, 69 দুইটাই আছে এখানে।
আচ্ছা, এই যে দেখেন আমার হাতে ফোনটা আছে, এই ফোনটা কিন্তু একটা লাইভ ফোন দেখতে পাচ্ছেন। এই ফোনটা আমি পানির মধ্যে এই ছেড়ে দিলাম, পানির নিচে চলে গেল।
এটা আপনি পানির ভিতরে রাখতে পারবেন কিস্তির মাধ্যমে ভাই।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ওয়াটারপ্রুফ ফোন আমরা দিচ্ছি কিস্তিতে, ওয়াটারপ্রুফ মাত্র 6,000 টাকা, 5,000 টাকা হলেও কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা হলে? মাত্র 6,000 টাকা হলে দিয়ে দিবেন।
ওয়াটারপ্রুফ ফোন ভাই, দেখেন আপনি চাইলে এটা 2 ঘন্টা পানির ভিতরে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে ময়লা হয়ে গেলে একদম সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুতে পারবে, তাই তো?
IP68, 69 কোনো সমস্যা নাই, যেমনি ইচ্ছা তেমনি আপনি পানিতে ভিজায় রাখতে পারবেন,
তারপরে হচ্ছে যে আমরা যেমন মিরপুরে থাকি, মিরপুরে তো বাবলস আছে, আমরা গোসল করবো, দেখা গেছে সুইমিং পুলে গিয়ে।
কোনো বাবলসে কোনো প্রবলেম না ভাই। এটা ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স আছে, দুইটা সেফটি একই সাথে আছে ভাই।
ওকে, জোস জোস। এই ফোনটা পানির নিচে গিয়েও ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সেই সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
ওয়াটারপ্রুফ ফোন এই বাজেটের ভিতরে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটা সম্পর্কে ভাই কিন্তু আগেই সবকিছু বলে দিয়েছে, প্রাইস কত, কত টাকা হলে কিস্তি নিতে পারবেন, কি কি অফার পাচ্ছেন এটার সাথে।
জি হ্যাঁ, ভেরিয়েন্ট দুইটা, 8 জিবি 128 জিবি আপনারা পেয়ে যাচ্ছেন 27,999 টাকায় এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম পেয়ে যাবেন 29,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, জোস জোস। এই ফোনটা সামান্য কিছু 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে ভিভোর যে মডেলটা আপনাদের দেখাবো, ভিভোর একেবারে latest flagship phone Vivo V50 lite.
হুম হুম
Vivo V50 lite এটা হচ্ছে আপনার সীমিত স্টক ভাই। আপনারা যারা হচ্ছে এই ফোনটি পারচেস করতে চাচ্ছেন ভালো ক্যামেরার জন্য, Y400 এবং V50 lite একেবারে সিমিলার, খুবই ভালো কনফিগারেশন, সনি IMX এর লেন্স আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটাতেও কিন্তু 6500 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
6500 এমএএইচের ব্যাটারি।
এটা তো 6500 mAh এর ব্যাটারি এবং হচ্ছে 90 ওয়াটের ফাস্ট চার্জার, 90 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছি এবং 5 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি সেই সাথে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
5 ইয়ার্স ব্যাটারি হেলথের গ্যারান্টি এটাতে পেয়ে যাচ্ছেন V50 lite। এই ফোনটি আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন আপনাদের জন্য শিওর শট দুইটা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। শিওর শট দুইটা পাবেন, একটা নিকব্যান্ড আপনারা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা ব্লুটুথ এয়ারবাড শিওর শট পেয়ে যাচ্ছেন।
হুম
কিস্তিতে নিলেও পেয়ে যাবেন এবং যদি আপনারা ক্যাশে নেন তাহলেও শিওর শট এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা হচ্ছে মাত্র 20%, মাত্র 20% ডাউন পেমেন্ট দিলেই আপনারা পেয়ে যাচ্ছেন।
ডাউন পেমেন্ট। আর রেগুলার প্রাইসটা হচ্ছে, রেগুলার প্রাইসটা
রেগুলার প্রাইসটা হচ্ছে এটার দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি পাবেন 30,000 টাকা, 8 জিবি 256 জিবি পাবেন 33,000 টাকা।
dual speaker, super AMOLED display, in display fingerprint, চমৎকার ক্যামেরা, জোস এই ফোনটা আপনারা কিন্তু নিতে পারবেন।
in display fingerprint পেয়ে যাচ্ছেন এই বাজেটের ভিতরে।
কিস্তির সুবিধা, ক্যাশ টাকায় দোনোভাবেই নিতে পারবেন। সেটা নেওয়ার জন্য মিরপুর শপিং সেন্টার, ঢাকা মিরপুর 2। হ্যাঁ,
মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, BMA electronics, 620 621।
ওকে, চমৎকার। আচ্ছা জসিম ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাচ্ছেন?
নেক্সট আমরা আপনাকে যে ফোনটা দেখাবো ভিভোর একেবারে লেটেস্ট, আমাদের এই মডেলটা আসছে ভাই, এই মডেলটা আসছে একেবারে নতুন, এটা আমাদের হচ্ছে সেল শুরু হয় না এখনো, একেবারে নতুন ভাই, এটা আজকেই চলে আসছে ভাই।
ভাই আকর্ষণীয় ফোনটা লাস্টে দেখাইলেন, একদম নতুন চলে আসছে। হ্যাঁ, কালারটা কি ভাই দেখেন,
কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার যাদের হচ্ছে আকর্ষণীয় সুন্দর কালার খুঁজছেন ভাইয়া তাদের জন্য কিন্তু এই ফোনটা। এটার নাম হচ্ছে বেরি পার্পেল, বেরি পার্পেল।
জোস একটা কালার চলে আসে, বেরি পার্পেল। আর এটা
এইটার নাম হচ্ছে মিস্ট গ্রে, এটার নাম হচ্ছে মিস্ট গ্রে। তাদের জন্য যারা হচ্ছে অ্যাশ কালার টাইপের ফোন ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা, আপনি কালারটা দেখলেই আপনার পছন্দ হবে, কালারটা দেখলেই আপনার 100% ফোন পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির ভাই, অস্থির করছে ভাই, জোস। এটা কিন্তু আরো একটা কালার আছে, ওইটাও সুন্দর ভাই।
এটার কিন্তু আরও একটি কালার আছে গোল্ড কালার, যাদের হচ্ছে আপনার গোল্ড কালার পছন্দ তাদের জন্য থাকবে গোল্ড কালার।
আমরা থাম্বনেইলে দিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ,
তিনটা কালারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা ফিচার কি আছে, ভিতরে কি আছে বলেন তো?
এই ফোনটা নিয়ে আপনাদেরকে আগেই বলে দিই, এই ফোনটাতে রয়েছে ভিভোর ইতিহাসে সব থেকে হচ্ছে আপনার লেটেস্ট ফিচার জায়েস লেন্স। এইটা হচ্ছে জায়েস লেন্স, এটা দিয়ে হচ্ছে আপনারা যারা ফটোগ্রাফি করতে চান, ভিডিও করতে চান তাদের জন্য হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
জায়েস
আপনি এটা দিয়ে কিন্তু 100x পর্যন্ত জুম করতে পারবেন, 100x।
100x zoom করা যাবে।
এটা দিয়ে কিন্তু টেলিফটো লেন্স আছে, এই যে দেখেন আমাদের টেলিফটো লেন্সের এখানে হচ্ছে স্ট্যান্ডার্ড দেয়া আছে।
ওরে ভাই, হ্যাঁ, এই যে দেখেন V60 দেখেন।
এটা দিয়ে আপনারা চাইলে হচ্ছে টেলিফটো লেন্স, যারা হচ্ছে পাহাড়ে বড় ছবি তুলতে চান, জুম করে ছবি তুলতে চান, তাদের জন্য রয়েছে হচ্ছে ভিভো V60 5G।
আচ্ছা, আমি একটু দেখাবো এটা যে 100x এর জুম আছে, আমি একটু ভাইয়াকে দেখাই। এই দেখেন, আমি যখন এটা চাপ দিব, এই দেখেন, এই যে 10, এই যে 3x, 10x, X, 20x, তারপর হচ্ছে এখানে 100x এর জুম। এখন কোথায় যে ধরছে ভাই ক্যামেরা আসলে বলতেও পারি না।
100x এর জুম
দেখেন অনেক দূরের জিনিস যদি আমি আনার চেষ্টা করি, ওই যে দেখেন কত দূরের জিনিস চলে আসবে।
সুন্দরভাবে আপনারা চাইলে এটা দিয়ে আপনারা করতে পারবেন, কারণ জায়েস লেন্স এটাতে ইউজ করা আছে।
হ্যাঁ, 100x এর জুম আছে এটার মধ্যে। হ্যাঁ, জোস জোস।
এবং এটার হচ্ছে আপনার সেলফি ক্যামেরা 50 মেগাপিক্সেল আছে, সেলফিতেও আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, পিছনেও আপনি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ছবি নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ভিডিও ছবির জন্য হচ্ছে এই ফোনটা। এবং এই ফোনটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, Qualcomm Snapdragon 7 Gen 4, একেবারে লেটেস্ট প্রসেসর, 5G processor আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে।
Qualcomm Snapdragon। হুম হুম এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটা আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, এইটাতেও কিন্তু আপনি বিগ ব্যাটারি পাচ্ছেন, 6500 mAh এর ব্যাটারি।
হ্যাঁ
এটাতেও 6500 mAh এর ব্যাটারি আছে এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার এটার সাথে আপনার বক্সের ভিতর পেয়ে যাচ্ছেন। 5 ইয়ার্স ব্যাটারি হেলথের গ্যারান্টি এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 এটার দাম কত ভাই?
এবং এটার দাম হচ্ছে 64,999 টাকা, মাত্র 64,999 টাকা।
হ্যাঁ,
তো প্রিমিয়াম একটি ফোন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কালার পেয়ে যাচ্ছেন।
নাই ভাই, 64,999 টাকা নাই আমার কাছে।
ভাই, আপনাদের যাদের 64,000 টাকা নাই, 30,000 টাকা নাই, 20,000 টাকা নাই, যাদের 10,000 টাকা আছে, তারাও চাইলে এই ফোনটা নিতে পারবেন।
20% ডাউন পেমেন্ট করে।
20% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনারা চাইলে নিতে পারবেন, মাত্র 20%।
ওকে, অনেক জায়গায় দেখেছি ভাই দামি ফোনে কিন্তু 50% ডাউন পেমেন্ট নেয়, আপনার 20% হলে দিয়ে দিবেন,
আমাদের হচ্ছে 50% দরকার নাই, আপনার সামর্থ্য অনুযায়ী যদি 20% দেন, 20%ই আপনারা চাইলে এই ফোনটা নিতে পারবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
বাকি টাকা আপনি 6 মাস 3 মাসে নিতে পারবেন। সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে আপনি চাইলে এই ফোনটা নিতে পারবেন।
তো ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই?
এই ফোনটার সাথে আপনারা যারা ফোনটা নিতে চাচ্ছেন, এটার কিন্তু বর্তমানে প্রি বুকের একটা অফার চলতেছে। 7 তারিখ থেকে সেলটা শুরু হবে। যারা প্রি বুক করতে চান ভিউয়ার্স, যারা প্রি বুক করতে চান তাদের জন্য হচ্ছে 5,000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ সাথে থাকছে, স্মার্ট ওয়াচ এবং সাথে গিফটের বক্স আছে।
এই ফোনটা কিনলে একটা 5,000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, সাথে কি দিবেন?
গিফটের বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন, গিফটের বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এই গিফট বক্স দিবেন, আর কি দিবেন সাথে?
সেই সাথে রয়েছে হচ্ছে আপনার, এটার সাথে হচ্ছে আপনার ভিভোর এয়ারবাডস তো পেয়েই যাচ্ছেন, ভিভোর এয়ারবাডস পেয়ে যাচ্ছেন, পরে একটা হচ্ছে নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন।
একটা ভিভোর এয়ারবাডস দিবেন, আরো দেন ভাই নেক ব্যান্ড একটা।
এই সব জিনিস এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ ওকে, আচ্ছা কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
সব যারা কিস্তিতে নেবেন তাদের জন্য শিওর শট, এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য শিওর শট এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আরো অ্যাক্সেসরিজ যেগুলো আছে ওগুলো তো ভাই বললোই না, ওগুলো পাবেন ইনশাআল্লাহ।
আরও আপনার ফোনের সাথে অ্যাক্সেসরি যা যা লাগে, back cover, headphone, glass protector, ওইগুলো আমরা সবকিছু আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার চমৎকার ফোনগুলো দেখলাম। আর আমরা বলে দিব যে দেখা গেছে যে আমরা প্রথম একটা ফোন দেখিয়েছিলাম, এই ফোনটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একেবারে লো বাজেটের মধ্যে একেবারে।
যারা হচ্ছে একেবারে হচ্ছে আপনার লো বাজেটের ভিতরে 12-13 হাজার টাকায় সুন্দর ফোন খুঁজছেন, ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন খুঁজছেন, তাদের জন্য Y04 এবং 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 4/64 হচ্ছে 12,000 টাকা, 4/128 হচ্ছে 13,000 টাকা, আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে
আর একটা ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি 256 জিবি, 4 256।
4/256 কেমনে হয় ভাই?
যাদের হচ্ছে আপনার বেশি স্টোরেজ দরকার তাদের জন্য ভিভো নিয়ে আসছে 256 জিবি মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওটার দাম কত? 15,500 টাকায় 256 জিবি স্টোরেজ, কিন্তু র্যাম কিন্তু একেবারে কম, 4 জিবি।
256 জিবি, যাদের বেশি স্টোরেজ দরকার ভাই, এটাতে কিন্তু 4 জিবি র্যামের সাথে 4 জিবি র্যাম প্লাস আছে, টোটাল 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আচ্ছা জোস। এই ফোনটা আমরা দেখে নিলাম, আমরা মোটামুটি সবকিছু ইনফরমেশন জানলাম। আরো বিস্তারিত যদি কিছু বলার ভুল থাকে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং কিছু ইনফরমেশন মিস থাকলে আপনারা একটু কল করে জেনে নেবেন। ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, স্টেডিয়ামের অপোজিটে মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, শপ নং হচ্ছে 620, 621। এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।